বাসায় 7 কেজি মিষ্টি আর 3 কেজি রসমালাই কিনে নিয়ে যাওয়ার পরেও রাতের বেলায় আমার স্বামীকে ভাত দেওয়া হলো পাঙ্গাস মাছের ঝোল আর 2 টুকরো ব্রয়লার মুরগি দিয়ে। খাবারগুলো দেখে আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে আমাকে বলল, এর থেকে সস্তা খাবার আর নাই, আমি খাবার আবার আমার গলা দিয়ে নামবে না। আমার চোখের কোণে পানি মুছতে মুছতে আমি আমার স্বামীকে বললাম, বিয়ে করার সময় মনে ছিল না মা মরা মেয়েকে বিয়ে করলে শ্বশুর বাড়িতে আদর জুটবে না। ভাইয়ের সংসারে মানুষ হয়েছি, ভাইয়ের সংসারে এসে এতটুকু যে পাচ্ছ এটাই তো অনেক। আমার স্বামী আমাকে আর কোনো কিছু বললো না। বাটি থেকে তরকারিটা বেড়ে নেওয়ার সময় আমি তার হাতটি ধরে বললাম, যে তরকারি খেতে পারো না সেটি আবার নিয়ে ঢং করতে হবে না, তাও আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসছি। ডিম ভাজার জন্য রান্না করে গেলে ভাবি সেখানে এসে মুখ ভেঙচিয়ে আমাকে বলে উঠলো, ডিম ভাজছো কেন, আমার রান্না কি ভালো হয়নি? বড়লোকের ছেলে বুঝি আমার রান্না খেতে পারিনি? মাথাটা নিচু করে আমার ভাবিকে উত্তর দিলাম, ভাবি পাঙ্গাস মাছ আর ব্রয়লার মুরগিতে ওর অ্যালার্জি, ও এটা খেতে পারে না। ভাবি আমাকে এক প্রকার খোঁচা দিয়েই বলে উঠলো, বড়লোক বাড়ির ছেলে তো, গরিবের খাবার তার মুখে উঠবে না। আমি ভাবির কথা শুনেও না শোনার ভান করে ডিমটা ভেজে আমার স্বামীকে খেতে দিলাম। পরের দিন সকালবেলা 9টা 10টা বেজে যাচ্ছে, কিন্তু কেউ একটু ঘুমে থেকেও উঠছে না, আমার স্বামীকে নাস্তা পর্যন্ত দিচ্ছে না। অবস্থা যখন বেলা 10টার মতো বাজে তখন আমি রান্নাঘরে গেলাম কিছু একটা রান্না করার জন্য। দেখি ফ্রিজে তালা দেওয়া। তখন আমি আমার ভাবিকে ডাকতেছিলাম, রুমেরও দরজা বন্ধ করা ছিল। ডাকাডাকি শুনে আমার ভাইয়া দরজা খুলে বের হয়ে আসলো, কি রে এত সকালবেলা ডাকছিস কেন, আজকে ছুটির দিন। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া সকাল 10:30টার মতো বেজে গেছে, আমি ডাকছিলাম ফ্রিজের চাবিটার জন্য, তোমাদের জামাইকে এখনো সকালে নাস্তাটা দেওয়া হয়নি। চাবিটা দিলে ফ্রিজ থেকে ডিম আর সবজি নিয়ে কিছু একটা রান্না করে তোমাদের জামাইকে খেতে দিতাম আমি। তখন থেকে আমার ভাবি কথাগুলো শুনে আমাকে বলে উঠলো, আরে আর বইলো না, ফ্রিজটা লক করে রাখি তোমার ভাইয়ের জন্য, তোমার ভাইয়ের তো ডায়াবেটিস, কিন্তু তারপরও সে ফ্রিজ থেকে শুধু মিষ্টি বের করে খায়। এর মুখে এই কথা শুনে আমি ভাবিকে বলে উঠলাম, ভাবি রাতে যখন ডিম নিয়েছিলাম তখন তো ফ্রিজটা লক করা ছিল না, আর ভাইয়ার আবার ডায়াবেটিস হলো কবে থেকে, ভাইয়ার তো ডায়াবেটিস নেই। আমার মুখে এই কথাগুলো শুনে ভাইয়া আমতা আমতা করে তখন বলে উঠলো, আর বলিস না, কিছুদিন হলো আমার আবার ডায়াবেটিসের সমস্যা দেখা দিয়েছে, তোর ভাবি ঠিকই বলেছে। আমি আর কোনো কিছু বললাম না, ভাবির কাছ থেকে চাবি নিয়ে ফ্রিজ থেকে ডিম আর সবজিটা বের করে নিয়ে রান্না করে চলে গেলাম। সকালবেলা যখন আমার স্বামীকে নাস্তা দিলাম তখন বেজে গেছে প্রায় বেলা 11:30টার মতো। স্বামীকে যখন সকালবেলা আমি নাস্তা দিচ্ছিলাম তখন আমার স্বামী আমার মুখের দিকে তাকিয়ে বলে উঠলো, কি দরকার ছিল এত কষ্ট করার, একটু পরে তো দুপুরই হয়ে যাবে, দুপুরের খাবারটা না হয় একসাথেই খেয়ে নিতাম। স্বামীর মুখে এই কথা শুনে আমি একটু রাগান্বিত চোখেই তার দিকে তাকালাম। তখন স্বামী আর কোনো কিছু না বলে নাস্তাটা চুপচাপ করে নিল। সকালবেলা নাস্তাটা করে যখন আমার স্বামী একটু খাটের উপরে পা তুলে একটু শোয়ার জন্য যাচ্ছিল তখন আমি বললাম, অনেক হয়েছে শ্বশুরবাড়ি খাওয়া, আর শ্বশুরবাড়ি খেতে হবে না, রেডি হয়ে নাও, এখন আমরা বাড়িতে যাব। স্বামীর মুখে এ ধরনের কথা শুনে আমি তাকে বলে উঠলাম, তোমার আবার কিসের শ্বশুর বাড়ি, তোমার শ্বশুরও নেই শাশুড়ি নেই, তাড়াতাড়ি রেডি হও, আমরা এখনই বাড়িতে চলে যাব। এই কথাগুলো যখন আমি আমার স্বামীকে বলছিলাম তখন আমার দুই চোখ বেয়ে অঝরে পানি ঝরছিল। আসলে নিজের বাড়িতে এসে নিজের স্বামীর এরকম অযত্ন দেখে আমি আর কোনোভাবেই সহ্য করতে পারতেছিলাম না। তখন নিজেই ব্যাগপত্র গুছিয়ে আমার স্বামীকে নিয়ে বাড়িতে চলে আসি। সেই দিনই ছিল আমার স্বামীর বাড়িতে একটা বিয়ের দাওয়াত। আমার চাচা শ্বশুর মূলত তার ছেলেকে বিয়ে করিয়েছে, সেই বাড়িতেই আমাদের দাওয়াত ছিল সবার। যাওয়ার পর আমার চাচা শ্বশুর আমার শাশুড়িকে উদ্দেশ্য করে বলে উঠলো, ভাবি ছেলেকে ফকিন্নি বাড়িতে বিয়ে করায়নি, অনেক কিছু দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, টিভি, ফ্রিজ, মোটরসাইকেল আরো অনেক কিছু দিচ্ছে। আপনার ছেলে বিয়ে করার সময় আপনাকে কি দিয়েছিল ভাবি? তখন আমার শাশুড়ি মুচকি হেসে আমার চাচা শ্বশুরকে জবাব দিলেন, তাদের বাড়িতে সব থেকে অমূল্য রতনটি আমার হাতে তুলে দিয়েছে, তাদের বাড়ির মেয়েটাকে আমাকে দিয়ে দিয়েছে, আর কি চাই আমার? কি লাগবে সে তো আমার বাড়িতে আছে, ফ্রিজ লাগবে আমার বাড়িতে 2টা ফ্রিজ, আর আমার ছেলে মোটরসাইকেল চালায় না কারণ তার প্রাইভেট গাড়ি আছে। আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আমার বাড়িতে তো সবকিছু আছে, ছিল না শুধু একটা মেয়ে, ওরা দয়া করে সেই মেয়েটাকে আমাকে দিয়েছে, আমার আর কি চাই বলো? আমার শাশুড়ির মুখে এসব কথা শুনে আমি চোখের পানি নাকের পানি কেঁদে একদম এক করে দিয়েছিলাম। তখন আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে বলল, একটু কিছু হলে তুই এত কাঁদিস কেন রে? একটু আগেই তো কত সুন্দর করে সেজেছিলি, কেঁদে সবকিছু নষ্ট করে দিলি। মা আজকে তোকে কিছু কথা বলি, মানুষের কথাকে এত পাত্তা দিবি না, তাদেরকে কখনো প্রশ্রয় দিবি না, তাহলে তোকে পেয়ে বসবে। আমার মাত্র 16 বছর বয়সে বিয়ে হয়েছিল, সংসার কি জিনিস তখনও আমি ঠিক মতো বুঝতাম না, তবুও সবকিছু কষ্ট করে ম্যানেজ করার চেষ্টা করতাম, সব কাজ নিজে একা হাতে করতাম। দিন শেষে কোনো সম্মানই পেতাম না, কোনো মূল্যায়নও পেতাম না কারো কাছ থেকে। শাশুড়ি, ননদ, দেবর সবারই আমার উপর অভিযোগ ছিল। আমার স্বামী সবকিছু বুঝতো যে আমার কোনো দোষ নেই, তারপরেও সে চুপ থাকতো, কোনো কিছু বলতো না। একটা সময় পর আমি গিয়ে বুঝতে পারলাম যে এই যে আমি সবকিছু মেনে দিচ্ছি, চুপ করে আছি, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তারপর আমার সাথে যে যেটা করতো আমি তার সাথে সেটাই করতাম, তার ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতাম। মা একটা কথা মনে রাখবি, যখনই দেখবি তোর সাথে কোনো অন্যায় হচ্ছে তখনই সেই অন্যায়ের প্রতিবাদ করবি। একটা কথা জানোস তো, যে অন্যায় করে সেও অপরাধী, আর যে সহ্য করে সেও অপরাধী। শাশুড়ির মুখে এ সমস্ত কথা শুনে কান্না যেন আমার কোনোভাবে বাদই থামছে না, আমি কোনোভাবেই কান্নাকে কন্ট্রোল করতে পারছিলাম না। তারপর শাশুড়ি মাকে জড়িয়ে ধরে অনেক কান্না করলাম। এরকম একটা শাশুড়ি পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, তারপরও আমার মতো অনাথ একটা মেয়ের জন্য। কিছুদিন পর আমার ভাই ভাবি আমাদের বাসায় আসবে বেড়াতে। সেই কথা শুনে আমি আমার স্বামীকে সকালবেলা অনেক লম্বা একটা বাজারের লিস্ট ধরিয়ে দিলাম। লিস্টটা দেখে আমার স্বামী আমার শাশুড়ির দিকে তাকিয়ে বলল, মা ভেবেছিলাম তো আমি বাজার থেকে বড় একটা পাঙ্গাস মাছ আর 1.5 কেজি ওজনের একটা পোল্ট্রি মুরগি নিয়ে আসবো, কিন্তু তোমার বৌমা এই বাজারের লিস্ট ধরে দিয়েছে, পুরো বাজারটাই মনে হয় যে তুলে নিয়ে আসতে হবে। কথাটা শুনে আমার শাশুড়ি মুচকি হেসে আমার স্বামীকে বলল, এত বাজাবাজি করিস কেন, বোর জন্য যা যা আনতে বলেছে নিয়ে আয় না। আর ভাইয়া ভাবি যেদিন আমার বাসায় এসেছিল সেদিন আমি 3 রকমের মাংস আর 4 রকমের মাছের পদ রান্না করেছিলাম। সবাই দুপুরবেলা খাওয়া শেষে যখন ড্রয়িং রুমে বসেছিলাম, ড্রয়িং রুমে বসে থাকাকালীন আমার ভাইয়া আমাকে উদ্দেশ্য করে বলে উঠলো, আসছিলাম অন্য একটা কারণে, কথাটা তোকে বলেই ফেলি। আল্লাহর রহমতে তোর স্বামীর তো অনেক আছে, কোনো কিছুর অভাব নেই তোর সংসারে। আমি চাচ্ছিলাম বাবা মা বেঁচে থাকতে যে জমিটা তোর নামে লিখে দিয়ে গিয়েছিল সেই জমিটা আমাকে তুই দিয়ে দে। আসলে আমার দিনগুলো অতটা ভালো যাচ্ছে না, আমি চাচ্ছিলাম সেই জমিটা বিক্রি করে কিছু একটা বিজনেস শুরু করব। এটা শুনে তখন আমি আমার ভাইকে বললাম, আমি কেন আমার জমিটা তোমাকে দিব, ওইটুকু জমি বাবা মা আমার নামে দিয়ে গিয়েছে দেখেই তো স্বামীকে নিয়ে তোমাদের বাড়িতে গিয়ে 2 টুকরো ব্রয়লার মুরগি আর পাঙ্গাস মাছ খেতে পেরেছি। ওইটুকু অধিকারও যদি আমি ছেড়ে দেই তাহলে তো তোমাদের বাড়িতে আমার আর আমার স্বামীর কোনো জায়গাই হবে না। আমি আর তোমার বউ তো আমাকে আর আমার স্বামীকে ফকির মিসকিন বলে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিবে। আর ভাইয়া শোনো, তোমার অবস্থা এতটাও খারাপ হয়নি যে ওই জমি বিক্রি করে তোমাকে ব্যবসা দাঁড় করাতে হবে। ভাইয়া শোনো, সত্যি কি তোমার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে একবেলা তুমি আমার স্বামীকে একটু ভালো মন্দ রান্না করে পর্যন্ত খাওয়াতে পারোনি, পাঙ্গাস মাছ আর ব্রয়লার মুরগি দিয়ে খাবার দিতে হয়েছে। ভাবি, তোমাকে বলছি শোনো, আমার ভাইয়া যখন তোমার বাপের বাড়িতে যায় তখন কি তুমি আমার ভাইয়াকে সকাল 11টার সময় সকালবেলার নাস্তা খেতে দাও? ভাবি শোনো, আমি এতটাও ছোট লোক না যে তোমাদের না জানিয়ে তোমাদের ফ্রিজ থেকে কোনো খাবার বের করে আমার স্বামীকে খেতে দেবো বা আমি নিজে খাবো। ভাইয়া, আমি আমার অধিকার কখনোই ছাড়বো না, সময় হলে আমার অধিকার আমি ঠিকই বুঝে নেব। আমার মুখে এই কথাগুলো শুনে আমার ভাই আর ভাবি আর কোনো কথা বললো না, মাথা নিচু করে চুপ করে আমার বাড়ি থেকে বের হয়ে চলে গেল। আর এই সমস্ত স্টোরিটা ছিল একটা অভাগী আপুর লাইফ থেকে নেওয়া। আমাদের সমাজে কিন্তু এমন অনেক ভাই আর ভাবি আছে যেখানে বাবা মা না থাকলে তাদের একবেলা খাবার প্লেটে বেড়ে দিত তাদের অনেক কষ্ট হয়। তারা এটা ভুলে যায় তারা যে বাড়িতে বসবাস করছে সেই বাড়িটা কিন্তু ওই মেয়েটারও। আর এই সমস্ত ভাই ভাবির জন্য একটা মেয়ের বাবা মার অবর্তমানে কোনো বাবার বাড়ি থাকে না, কোনো অধিকার থাকে না বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে মাথাটা উঁচু করে কথা পর্যন্ত বলতে পারে না। আর ভাই বোনের একটা সুন্দর সম্পর্ক নিমিষেই শেষ হয়ে যায়। আর সমস্ত স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া।